স্বপ্ন দেখতে দোষ কোথায়? স্বপ্ন দেখার যেহেতু সুযোগ আছে তো স্বপ্ন তো দেখাই যায়। এবং বাংলাদেশ এই মুহূর্তে স্বপ্ন দেখছে আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপে খেলার। 2025 টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ কি খেলতে পারবে সেটা বোঝা যাবে পরে, তবে সেজন্য বাংলাদেশকে এখন 6টা কঠিন পরীক্ষা দিতে হবে। যেই 6টা কঠিন পরীক্ষার মধ্যে বাংলাদেশকে অবশ্যই 58.2% মার্ক তুলতে হবে। বিষয়টা হচ্ছে এরকম, বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর বাংলাদেশ এই মুহূর্তে টেস্ট চ্যাম্পিয়নশিপের যে তালিকা সেখানে চতুর্থ স্থানে রয়েছে। তো বাংলাদেশকে যদি ফাইনাল খেলতে হয় তাহলে সেখানে শীর্ষ দুইয়ের মধ্যে আসতে হবে। আর শীর্ষ দুইয়ের মধ্যে আসতে হলে বাংলাদেশকে কি করতে হবে? এই মুহূর্তে বাংলাদেশের সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপের আগে আর 6টা টেস্ট ম্যাচ রয়েছে। এই 6টা ম্যাচের মধ্যে 2টা ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ, 2টা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ এবং 2টা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম ম্যাচ। এই 6টা টেস্ট ম্যাচে বাংলাদেশকে ভালো করতে হবে। কতটা ভালো করতে হবে? এই 6টা ম্যাচের মধ্যে বাংলাদেশকে অবশ্যই 4টা ম্যাচে জিততে হবে, অবশ্যই 4টা ম্যাচে জিততে হবে এবং একটা ম্যাচে ড্র করতে হবে। তার মানে বাংলাদেশকে 5টা ম্যাচে মানে হারাই যাবে না। এটা হচ্ছে বাংলাদেশের সামনে সমীকরণ। এখন বাংলাদেশ কোন 5টা ম্যাচে ভালো করতে পারে? যদি আপনি হিসাব করেন ভারতের মাঠে খেলতে হবে বাংলাদেশকে 2টা ম্যাচ, সেখানে বাংলাদেশ কি ভালো করবে? ভারতের মাঠে বাংলাদেশের ভালো করাটা খুবই কঠিন, কারণ ভারতের মাঠে গিয়ে ভারতকে হারানোটা একটা বিশাল বড় একটা চ্যালেঞ্জ, পাহাড় ডিঙানোর সমান। তো স্বাভাবিকভাবে এখানে বাংলাদেশ যদি 2টা ম্যাচে যদি ড্র করে ফিরতে পারে, যদি ভারতের বিপক্ষে 2টা ড্র নিয়ে বাংলাদেশ ফিরতে পারে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা ভালো ফলাফল বা তাদের অনুকূলে যে ফলাফল সেটা আমার মনে হয় সেরকমটাই হবে। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে গিয়ে তাদেরকে হোয়াইট ওয়াশ করাটা মানে 2-0-তে জেতা, বাংলাদেশের সাম্প্রতিক যে পারফরমেন্স, ওয়েস্ট ইন্ডিজের সাম্প্রতিক যে পারফরমেন্স, তাতে আমার মনে হয় না বাংলাদেশের জন্য খুব কঠিন কিছু হবে। যদি ভালো বাংলাদেশের প্লেয়াররা যদি নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাঠে গিয়ে 2-0-তে হারানোটা ওরকম বড় কোনো ফ্যাক্ট হবে না। আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তো ঘরের মাঠে খেলবে, সেখানে ঘরের মাঠে নিজেদের অনুকূলে সমস্ত কিছু সাজিয়ে, যেমনটা আমরা আগে দেখেছিলাম ইংল্যান্ডকে এখানে আমরা বধ করেছি, অস্ট্রেলিয়ার মতো দলকে বধ করেছি, সেখানে দক্ষিণ আফ্রিকাতে বড় কোনো বাধা হওয়ার কথা নয়। যদি নিজেদের অনুকূলে সমস্ত কিছু নিয়ে আসা যায় তাহলে বাংলাদেশের সম্ভব। তবে সেজন্য ভারত থেকে অবশ্যই হার ব্যতীত ফলাফল নিয়ে আসতে হবে, এরকমটা আমার মনে হচ্ছে। আপনি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।